Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে সকালবেলা থেকে আমার ভাত খাওয়া হয়নি, অফিসের একটু কাজ ছিল। তো সকালবেলায় আমি অন্য কিছু খেয়ে নিয়েছিলাম, রুটি তরকারি, তারপরে দুপুরে একটুখানি শুকনো খাবার কিছু খেয়েছিলাম। তো এখন একটুখানি ভাতের সাথে একটা রেসিপি বানাবো। তো চলুন তাড়াতাড়ি করে রেসিপিটা করে নেওয়া যাক। খুব দুর্দান্ত রেসিপি, সঙ্গে থাকুন। আর এখনও যারা বন্ধু হননি তারা প্লিজ আমার চ্যানেলটি, YouTube channel Kolkata Diary 1983 R Facebook page Kolkata diary আছে, ওটা খুব শিগগিরই নামটা চেঞ্জ হয়ে যাবে। কলকাতা ডায়েরি হওয়ার কথা, কিন্তু সেটা ডেয়ারি লেখা হয়ে গেছিলো। তো এই কলকাতা ডায়েরি নামে যে ফেসবুক পেজটা আছে, পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হওয়ার অনুরোধ রইল, একান্তভাবে অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। অল্প একটু তেল নিয়েছি। এখানে সয়াবিন আমি সেদ্ধ করে, মানে সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিনটা দিয়ে দেবো। নুন দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটু ভাজা ভাজা করে নেব। সবাই ভাবছেন বন্ধুরা যে সোয়াবিন রান্না এটা আবার কি নতুনত্ব, কিন্তু এটার মধ্যে একটা নতুনত্ব লুকিয়ে আছে বই কি। সঙ্গে থাকুন, তবে তো জানতে পারবেন। আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা। বন্ধুরা, চার মগজ নিয়েছি আর কিছু পরিমাণ কাজু বাদাম নিয়ে নেব। সোয়াবিন বলেই যে তেমন কিছু ভালোভাবে রান্না করা যায় না, এটা কিন্তু ভুল ধারণা। প্রথমে এটা পেস্ট করে নেব, সঙ্গে দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দেব। এই যে হাতের সাহায্যে কেটে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে এটা আগে পেস্ট করে নেব। এই যে দেখুন, দারুণ সুন্দর পেস্ট হয়ে গেছে। আর এখানে আমি একটা অলরেডি পেস্ট রেডি করেই রেখেছি। সর্ষে গুঁড়োর পাউডার, হলুদ, নুন, চিনি, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এটার মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এরপরে একটা কায়দা আছে বন্ধুরা, এখনও শেষ হয়নি পর্ব। বন্ধুরা, ফ্রিজে একটু পোস্ত বাটা ছিল, পোস্ত বাটা আমি একটু দিয়ে দিলাম। বন্ধুরা, এরপরেই তো মেন জিনিস শুরু। সয়াবিনটা যে ভেজে রেখেছিলাম, সয়াবিনটা এটার মধ্যে পেস্ট করে নেব। কি বন্ধুরা, দেখা যাচ্ছে সয়াবিনটা যে পেস্ট, এটা যে সয়াবিন পেস্ট বোঝা যাচ্ছে? এবারে এটার মধ্যে দিয়ে দেব। এটা ভাপা করি অ্যাকচুয়ালি, কিন্তু আজকে আমার ভাপানোর টাইম নেই, তাই এই প্রসেসে করলাম। পুরো সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এখনও কিন্তু সর্ষের তেল আমি দিইনি। এটা একটু ভালো করে নেড়ে নেব। এটার সাথে ভালো করে পেস্টটার সাথে আর সয়াবিনটার পেস্টটা ভালো করে মিশিয়ে নেব। এবং এটা খুব গ্যাস কমিয়ে করতে হবে। এরপরে সর্ষের তেলটা দিয়ে দেব। এই রান্নায় একটু তেলটা বেশি লাগে পরিমাণের তুলনায়। তো একদম ধিমি আঁচে যেমনভাবে ফুটছে এইভাবে ফুটতে দিতে হবে এবং জলটা যাতে শুকিয়ে যায় সেই চেষ্টাটাও করতে হবে। এরকম বারে বারে নেড়ে নেড়ে জলটা শুকিয়ে নিতে হবে। আর যদি খুব তাড়া থাকে তাহলে একটু বাড়াতে পারেন। জিভে জল এনে দেওয়ার মতন রেসিপি বন্ধুরা।
কি বন্ধুরা, রেসিপিটা কেমন দেখলেন? একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন খেলেন। এরকম ঝটপট রেসিপি দেখতে বা এরকম রান্না দেখতে আমার চ্যানেলটি, আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। সবাই পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।